হ্যালো বন্ধুরা, চট্টগ্রাম সমুদ্র সৈকত সি বিচে চলে আসলাম। তো এখানে দেখেন এই আস্ত কাঁকড়া নিলাম, এই আজকে কাঁকড়া খাবো, মন ভরে কাঁকড়া খাবো। যারা যারা কাঁকড়া পছন্দ চলে আসবেন চট্টগ্রাম সি বিচে। আর এক প্লেট পেঁয়াজও নিলাম, এখন পেঁয়াজু দিয়ে কাঁকড়া দিয়ে খাবো। আর ছোট্ট একটা চিংড়ি মাছ, একেবারে ফ্রাই করা তাজা চিংড়ি, এখানে আসলে আপনাকে ফ্রাই করে দেবে, আপনি তাজা চিংড়ি মাছ খাবেন। তো দেখতে থাকুন, আমি খাওয়া শুরু করতেছি। ধন্যবাদ। এখন আমরা খাওয়া শুরু করব। এই যে কাঁকড়াটা দেখেন, এই যে কাঁকড়া কাটা দেখেছেন? এখন আমরা এগুলো একটু একটু করে খাবো। পাশে আবার সস আছে, সস দিয়ে খাবো গরম গরম। তো যারা কাঁকড়া খেতে পছন্দ করেন চলে আসবেন এখানে, খুব মজাদার। এখন দেখি কি পরিস্থিতি কেমন। কাঁকড়া খাওয়ার খুব ইচ্ছে হলো, আজকে চলে আসলাম কাঁকড়া খাওয়ার জন্য। চলবে খাওয়া, সেই টেস্টি, অনেক মজা, খেতে অনেক ভালো লাগতেছে, মজাই মজা। তো দেখতে থাকুন, আমি খেতে থাকি। কারা কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। সমুদ্র পাড়ে বসে খোলামেলা পরিবেশের মধ্যে বসে কাঁকড়া খেতে কার কার পছন্দ, কে কে ভালোবাসেন অবশ্যই জানাবেন। একেবারে তাজা, এগুলা টেস্টে আলাদা। আর পুরা ভিতরে দেখেন পুরা মাংস একেবারে পরিপূর্ণ, এখানে কোনো ভিতরে হাড় কিছুই নেই, পরিপূর্ণ মাংস। খেতে অত্যন্ত মজা পাচ্ছি। আর ছোট ছোট যে ইয়াগুলো আছে এগুলা নাই, বড়গুলো আছে, বিশেষ করে বড়গুলো রাখা হয়। ঠিক আছে, দেখতে থাকুন আর শেয়ার করতেছি আপনাদের সাথে, খাওয়াটা কেমন হলো সেটা জানাবেন। সেই মজা। এখন দেখেন এই ছোট ছোট পাগুলা এই ছিঁড়তেছি, এই সস মিক্স করে, সেই মজা, অনেক স্বাদ। এই যে মজাই মজা। এগুলো ছোট পাগুলা, আপনারা যখনই আসবেন একটা হলো কাঁকড়া খেয়ে যাবেন। কাঁকড়ার দাম হচ্ছে 150, 140, 160, বিভিন্ন প্রাইজের আছে। তো কাঁকড়া নিয়ে তো যারা ভয় ভীতির মধ্যে আছেন বা কাঁকড়া নিয়ে যারা আতঙ্কের মধ্যে আছেন কাঁকড়া কেমন হবে, তাদের জন্য বলতেছি খুবই তাজা কাঁকড়া, খেতে অনেক মজা, খেতে অনেক সুস্বাদু। সবাই আসবেন। এই যে আমি খাচ্ছি, মানে অসাধারণ। সর্বশেষ এখন আমি এই যে বড় এই দানব, এই যে কাঁটাটা, এটা এখন খাবো, এটা এখন খাবো। আপনারা দেখতে থাকুন। এটা কেমন হবে জানি না, এই যে প্রথম খাচ্ছি তো। আর বাবা, অনেক হার্ড, অনেক শক্ত, কুরকুরে মুড়মুড়ে কাঁকড়া ভাজা, অনেক মজা, সেই টেস্টি। তো ভিতরে মাংস ছিল, বাইরে চানাচুরের মতো কুরকুর করতেছে, মজা পাচ্ছি। তো ঠিক আছে, আজকে কাঁকড়ার যে ব্লগটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। চট্টগ্রাম সমুদ্র পাড় থেকে জানাচ্ছি সবাইকে আল্লাহ হাফেজ। Wali Ullah পেজ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।